আপনি যদি বাড়ি নির্মাণের কথা ভেবে থাকেন তাহলে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পোড়া ইটের থেকে প্রায় 40% কম খরচে বাড়ি নির্মাণ করা যায় এবং পোড়া ইটের বিকল্প কংক্রিট সলিড ব্রিকগুলো বালু সিমেন্ট ব্যবহার করে বাড়িতে বসে মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে তৈরি করা যায়। আর এই ধরনের কংক্রিট সলিড ব্রিকগুলো আপনারা কি কি মেটেরিয়াল ব্যবহার করে তৈরি করবেন, এই কংক্রিট সলিড ব্রিকগুলো কি ধরনের ডাইস ব্যবহার করে আপনি বাড়িতে বসে উৎপাদন করতে পারবেন, কি কি প্রসেসে তৈরি করা যায়, সম্পূর্ণ প্রসেস আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পুরো ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে পুরো ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো বন্ধুরা, পুরো ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে আমাদের পরিচয় সম্পর্কে একটু ধারণা দিয়ে দেই। আমরা MR machineries concrete hollow block এবং কংক্রিট সলিড ব্রিকের ডাইসগুলো তৈরি এবং বাজারজাত করে থাকি, যেগুলোর মাধ্যমে আপনি খুব সহজে বাড়িতে বসে আপনার পছন্দ অনুযায়ী যে ইটের উপরে অক্ষর বসিয়ে আপনি কিন্তু এই ধরনের ডাইসগুলো আমাদের কাছে পারচেস করে খুব সহজে বাড়িতে বসে ব্রিকগুলো উৎপাদন করতে পারেন। আমরা MR machineries concrete hollow block এবং কংক্রিট সলিড ব্রিকের মেশিনারিজগুলো তৈরি এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো এখন আসি কংক্রিট সলিড ব্রিকগুলো আপনি কিভাবে বাড়িতে বসে উৎপাদন করবেন। তো এই ধরনের ডাইসের মাধ্যমে বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে উৎপাদন করা যায়। ম্যাটেরিয়াল হিসাবে যেমন সিলেকশন বালু ব্যবহার করতে হবে, প্লাস্টার বালু ব্যবহার করতে হবে, কেমিক্যাল ব্যবহার করতে হবে, পানি ব্যবহার করতে হবে, সিমেন্ট ব্যবহার করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে কি পরিমাণ মেটেরিয়াল ব্যবহার করবেন। তো বন্ধুরা, এক বস্তা সিমেন্টের সাথে ব্যবহার করতে হবে সিমেন্টের ব্যাগ দিয়ে 3 ব্যাগ সিলেকশন বালু এবং এক ব্যাগ সিমেন্টের সাথে 3 ব্যাগ দিতে হবে প্লাস্টার বালু, যেটি প্লাস্টারের কাজে ব্যবহার করা হয়, গাঁথনির কাজে ব্যবহার করা হয়, চিকন বালু, সেটিকেই বলা হয় প্লাস্টার বালু। আর এক ব্যাগ সিমেন্টের সাথে কেমিক্যাল দিতে হবে 250 গ্রাম। কেমিক্যালের কাজ হচ্ছে ইটের শক্তি বাড়ানো। কেমিক্যাল ব্যবহারের ফলে ব্রিকের গুণগত মান বা কোয়ালিটি পোড়া ইটের থেকে অবশ্যই যদি আপনি বেটার করতে চান তাহলে অবশ্যই এক ব্যাগ সিমেন্টের সাথে দিতে হবে 250 গ্রাম কেমিক্যাল, আর পানি দিতে হবে 20 থেকে 22 লিটার। তো এই মিশ্রণ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমরা প্রত্যেকটা ডাসের সাথে কিন্তু একটি বই দিয়ে দিই, যে বই ব্যবহার করে আপনি খুব সহজে রেশিও মেনটেন করে ব্রিকগুলো উৎপাদন করতে পারবেন। আমাদের এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে কি কি মেটেরিয়াল ব্যবহার করবেন, কতটুকু ব্যবহার করবেন, কতদিন শুকাবেন, কতদিন পরে ব্যবহার করা যাবে এবং এই কংক্রিট সলিড ব্রিক সম্পর্কে বিস্তারিত তথ্য কিন্তু এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। আপনারা যারা এই ধরনের ডাইসগুলো আমাদের কাছে পারচেস করবেন সবাই কিন্তু এই ধরনের বইগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, যার মাধ্যমে খুব সহজে রেশিও মেনটেন করে আপনি বাড়িতে বসে মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে ব্রিকগুলো উৎপাদন করতে পারবেন। তো এখন প্রশ্ন হচ্ছে কিভাবে পোড়া ইটের বিকল্প এই কংক্রিট সলিড ব্রিকগুলো 40% খরচ কমায়। তো বর্তমান একটি পোড়া ইটের বাজার মূল্য হচ্ছে 13 থেকে 14 টাকা। সেখানে একটি কংক্রিট সলিড ব্রিক কিন্তু আপনি মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে উৎপাদন করতে পারতেছেন, তাও আবার বাড়িতে বসে, পোড়া ইটের প্রায় অর্ধেক কম খরচে। এটা গেল উৎপাদন ব্যয়। এরপরে আসতেছে এর শেপ। পোড়া ইটের শেপ কিন্তু কখনোই সোজা থাকে না, বাঁকা থাকে, তেরা থাকে, যার কারণে প্লাস্টারে অনেক মশলা খরচ হয়। আর এই কংক্রিট সলিড ব্রিক কিন্তু শেপ একদম স্টেট বাই স্টেট, যার কারণে কিন্তু দেয়াল হয় একদম সোজা, প্লাস্টার করার প্রয়োজন পড়ে না। আপনি যদি জিরো প্লাস্টার করেন তাও চলবে, আর যদি বলেন না প্লাস্টার আমি করব না, ঘষে যদি কালার করে দেন বোঝার কোনো উপায় থাকবে না। তো এখানে প্লাস্টারের খরচ কিন্তু অনেকটাই কমে যাবে। আর আরেকটি বিষয় হচ্ছে পোড়া ইট যেখানে লাগবে 1000 পিস, কংক্রিট সলিড ব্রিক সেখানে লাগবে 900 পিস। এর কারণ হচ্ছে কি, এটি একদম একুরেট মাপ। আর পোড়া ইটে কিন্তু সাইজ কম বেশি থাকে, ছোট বড় থাকে। পোড়া ইট পোড়ানোর পরে ওর শেপ নষ্ট হয়ে যায়, বেঁকে যায়, আর এটা কিন্তু বেঁকে যায় না, এর কারণে কিন্তু পরিমাণে কম লাগে। তো যাই হোক, 40% কম খরচে যদি পোড়া ইটের বিকল্প কংক্রিট সলিড ব্রিক আপনি বাড়িতে বসে উৎপাদন করতে চান, আমাদের কাছে এই ধরনের ফর্মাগুলো কিন্তু আপনারা নিতে পারেন। আমাদের কাছে শুধু এক পিসেরই নয়, বিভিন্ন টাইপের ফর্মাগুলো আছে। যেমন এটি এক পিসের, এক পিস করে কংক্রিট সলিড ব্রিক তৈরি করা যায়, যার সাইজ হচ্ছে লম্বা 9.5 ইঞ্চি, পাশে 4.5 ইঞ্চি, উচ্চতা 2.75 ইঞ্চি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বা নাম বসিয়ে, আপনাদের প্রতিষ্ঠানের নাম বা ছেলে মেয়ের নাম বসিয়ে কিন্তু আমাদের কাছে ডাইসগুলো নিতে পারেন। এটা গেল এক পিসের। এরপরে রয়েছে দুই পিসের, যার মাধ্যমে দুইটা করে কংক্রিট সলিড ব্রিক তৈরি করা যায়। তারপরে রয়েছে তিন পিসের, এটি হচ্ছে তিন পিসের, যার মাধ্যমে একবারে তিন পিস করে কংক্রিট সলিড ব্রিক তৈরি করা যায়, যেটিতে লোগো দেওয়া আছে TBH। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বা নাম বসিয়ে এই ডাইসগুলো নিতে পারেন। এরপরে এদিকে রয়েছে চার পিসের, যার মাধ্যমে একবারে চার পিস করে কংক্রিট সলিড ব্রিক তৈরি করা যায়। এটারও সাইজ সেম, 9.5, 4.5, 2.75। এটিতে লোগো দেওয়া আছে FMP। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বসিয়ে চার পিসের ডাইসগুলো পারচেস করতে পারেন। তো আমাদের কাছে এক পিস থেকে শুরু করে চার পিসের বিভিন্ন ভেরিয়েন্টের কংক্রিট সলিড ব্রিকের ডাইসগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে শুধু কংক্রিট সলিড ব্রিকই নয়, কংক্রিট hollow block 4 ইঞ্চি, 6 ইঞ্চি এবং 8 ইঞ্চি ভেরিয়েন্টের ডাইসগুলো কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে এক্ষুনি অর্ডার করে ফেলুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপেও আপনারা যোগাযোগ করতে পারেন। অনেক প্রবাসী ভাই আছেন যারা প্রবাস থেকে অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনাদের পরিবারের কাছে সরাসরি হোম ডেলিভারি নিতে পারেন। তো বন্ধুরা, এই কংক্রিট সলিড ব্রিক এবং কংক্রিট সলিড ব্রিকের ডাই সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করেছি, মেটেরিয়াল সম্পর্কে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করেছি। যদি কোনো বিষয় সম্পর্কে মনে হয় যে আরও বিস্তারিত জানা দরকার, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি আমাদের ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে আরও বিস্তারিত তথ্য নিতে পারেন। চলুন এবারে আমরা এই ধরনের কংক্রিট সলিড ব্রিকের ডাইসের মাধ্যমে কিভাবে সরাসরি বালু সিমেন্ট ব্যবহার করে ব্রিক তৈরি করা হয় সেটি এখন আপনাদেরকে সরজমিনে আমি বালু সিমেন্ট ব্যবহার করে তৈরি করে দেখাবো। তো চলুন এবার তৈরির ভিডিওতে আমরা চলে যাই।
It's not a game. It's a rich thing.